নমস্কার, আজকে মঙ্গল গ্রহের ট্রানজিট বা মঙ্গল গ্রহের সঞ্চার নিয়ে আলোচনা করব। সাতাশে অক্টোবর সাতাশে অক্টোবর মঙ্গল গ্রহ তার নিজ রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই যে সাতাশে অক্টোবর মঙ্গল গ্রহ তার বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, সেখানে অলরেডি কিন্তু রাজকুমার বুধ রয়েছে। সুতরাং এই যে সাতাশে অক্টোবর মঙ্গল তার নিজস্ব রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, কোন কোন রাশির উপরে তার পজিটিভ, কোন কোন রাশির উপরে নেগেটিভ প্রভাব পড়বে। আমি কেন সবাই এটা জানেন, যখন কোনো গ্রহ তার ট্রানজিট হয় বা নক্ষত্র চেঞ্জ বা ঘর চেঞ্জ করে, বারো রাশির ক্ষেত্রে বা বিশ্বমণ্ডল বা ভূমণ্ডলের প্রত্যেকের উপরে কিন্তু তার একটা এফেক্ট তৈরি হয়। কেন মঙ্গল হচ্ছে গ্রহদের সেনাপতি, সূর্যের পরে মঙ্গলের একটা এফেক্ট আছে। সুতরাং মঙ্গলকে যখন মঙ্গলকে বলি আমরা ক্রূর গ্রহ, মঙ্গলকে বলি আমরা সম্পত্তির কারক, মঙ্গলকে বলি আমরা রাজনীতিক কারক গ্রহ, মঙ্গলকে বলি আমরা রক্তের কারক, মঙ্গলকে বলি আমরা জমির কারক গ্রহ, মঙ্গলের রাজনীতির কারক গ্রহ, মঙ্গল হচ্ছে ভাইয়ের কারক গ্রহ। অর্থাৎ মঙ্গল যদি আপনার বাচ্চাটা স্ট্রং থাকে, আপনার মধ্যে কনফিডেন্স পাওয়ার দারুণ থাকবে, আপনার সম্পত্তি যথেষ্ট ডেভেলপিং, আপনার কনফিডেন্স দারুণ থাকবে, আপনার সব কাজে সাকসেস আসবে, আপনি খুব অল্প সময় আপনি ডেভেলপ করতে, আপনি প্রশাসনিক দপ্তরে ডেভেলপ করতে পারবেন, আপনি প্রশাসনিক চাকরি পেতে পারেন, আপনি সেই সেক্টরে কোনো ব্যবসা সেখানে ডেভেলপ পাবেন। অর্থাৎ এই যে মঙ্গল যে তার নিজ রাশিতে, যদিও একটা বিশ্লেষণ আপনার জলরাশি, তার প্রত্যেকটা গ্রহরই মোটামুটি দুটো করে রাশি আছে, এক সূর্য আর চন্দ্র ছাড়া, আর রাহু আর কেতুর তো কোনো ঘর নেই, সূর্য চন্দ্রের সিঙ্গেল ঘর, তাহলে সব রাশি একটা পজিটিভ একটা নেগেটিভ ঘর আছে। মঙ্গলের পজিটিভ ঘর হচ্ছে মেষ, নেগেটিভ ঘর হচ্ছে বৃশ্চিক। সুতরাং মঙ্গল তার বৃশ্চিক রাশি যখন গমন করছে, বারো রাশির আপ কিন্তু একটা এফেক্ট হচ্ছে। কিন্তু আমি আজকে এখানে বলছি কোন কোন রাশির ক্ষেত্রে পজিটিভ এফেক্ট হচ্ছে বা কোন কোন রাশির ক্ষেত্রে নেগেটিভ এফেক্ট, সেটাও আপনাদের আমি আলোচনা করব। চলুন তাহলে জেনে নিই আজকে যে আপনার মঙ্গল গ্রহের ট্রানজিট আপনার ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে। অবশ্যই আপনাদের বলি, আপনাদের যাদের এই কনফিউশনটা আছে অবশ্যই তার সাথে আপনি সাপ্তাহিক রাশিও তাহলে ফলো করবেন, কারণ সেখানে আমি কিন্তু সমস্ত গ্রহের ট্রানজিট বেস করেই কিন্তু সাপ্তাহিক রাশিটা দিচ্ছি এবং দৈনিক রাশি তার উপর বেস করেই কিন্তু আপনাদের কাছে দিচ্ছি। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে মঙ্গল গ্রহের ট্রানজিট। মকর রাশি, মকর রাশির জন্য আপনার এই গোচর কিন্তু একাদশ ঘরে হচ্ছে, অর্থাৎ সফলতার ঘর। আপনার এই সময় যদি কোনো ব্যবসা করেন সেখানে লাভদায়ক হবে, লাভজনক ব্যবসা হবে। আপনি যদি কোনো কনস্ট্রাকশন লাইনে থাকে, আপনি যদি হোটেল লাইনে থাকে, আপনি খাদ্যদ্রব্যের কোনো লাইনে থাকেন, সেখানে সাকসেস পাবেন। আপনার কনভিন্সিং পাওয়ার বাড়বে, কিন্তু আপনার মধ্যে কিন্তু ঔদ্ধত্য অহংকার, আপনার শরীরের মধ্যে ল্যাথার্জি ছিল, ব্যথা বেদনা কিছুটা হলেও লাঘব হবে, শরীরটার মধ্যে অনেকটা তেজ ভাব আসবে, দেখবেন শরীরের মধ্যে অনেক সুস্থ ঊর্জা ভাব আসবে, পজিটিভ ঊর্জা, ল্যাথার্জি কাটিয়ে আপনি কাজে ফিরতে পারবেন, আটকে থাকা ফান্ড, আটকে থাকা অর্থ ফেরত পাবেন, সম্পত্তির যে প্রবলেম সেগুলো ঠিক হয়, ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে, ভাইয়ের বিশেষ করে ভাইয়ের সাথে আপনার সম্পর্ক ভালো হবে, বোনের থেকে ভাইয়ের সাথে সম্পর্ক ভালো হবে। আপনার সঙ্গীরা যারা আপনাদের দূরে সরে গেছে, আপনাকে ভুলবে, তারা আবার আপনার কাছে ফিরে আসবে।
আর্থিক যে জায়গাটা ডিস্টার্ব চলছে সেটা আপনার ঠিক হবে এবং গোপন লাভ, অপ্রত্যাশিত সাফল্য, গোপন লাভ, অপ্রত্যাশিত সফলতা আসবে। কিন্তু আপনাকে অপ্রয়োজনীয় খরচ কন্ট্রোল করে রাস্তায় চলাফেরায় সাবধান হতে হবে, হেক্কারি ভাব কন্ট্রোল করতে হবে এবং কথাবার্তার মধ্যে আপনার মধ্যে সামঞ্জস্যতা আনতে হবে। এটা আপনাদের কাছে যেটা দিলাম, এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনাদের ভালো অবশ্যই লাইক করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যোগাযোগ করতে অবশ্যই booking phone eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero. নমস্কার, ভালো থাকুন।